বলুন তো, চীনের রাজধানীর নাম কি? Tokyo, Beijing, Tehran, Baghdad. বলুন তো, চীনের জাতীয় খাবার কোনটি? Noodles, nihari, biryani, Peking duck. পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? 15 লক্ষ, 13 লক্ষ, 20 লক্ষ, 24 লক্ষ। কে সর্বপ্রথম চাঁদে গিয়েছিল? Buzz Aldrin, Neil Armstrong, Michael Collins, Pete Conrad. সৌরজগতে মোট গ্রহ কয়টি? 110টি, 196টি, 205টি না 208টি? সৌরজগতের মোট উপগ্রহ কয়টি? 110টি, 196টি, 205টি, 208টি।